দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নেত্রকোনা জেলা হেফাজতে যে আজকে কাউন্সিল ছিল, সেখানে কিন্তু হেফাজতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত হয়েছিলেন এবং সেখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে এবং হাতাহাতির পর্যায়ে চলে যায়। অবশেষে হেফাজতের যে কাউন্সিল ছিল, সেই কাউন্সিলটি স্থগিত ঘোষণা করেছে। কেন্দ্রীয় পর্যায়ে যারা নেতৃবৃন্দ এখানে এসেছিলেন, তারা এই কাউন্সিলটি স্থগিত ঘোষণা করেছেন। আপনারা দেখতে পাচ্ছিলেন যে বিশৃঙ্খলা কিন্তু শুরু থেকেই প্রায় ছিল।
একটা কথা হয়ে গেছে, বিশৃঙ্খলা হয়ে গেছে। আমরা সুশৃঙ্খলভাবে কমিটি করবো, সবাই চাই তো?
হেফাজতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত থাকা সত্ত্বেও এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা, এটা নেত্রকোনাবাসীর জন্য খুবই লজ্জাজনক। এবং আজকের এই ঘটনায় যারা দোষী রয়েছেন, নেত্রকোনা জেলার সর্বস্তরের মানুষ কিন্তু খুবই লজ্জিত হয়েছেন এই ঘটনায়। যারা এই ঘটনার সাথে জড়িত, সবাই কিন্তু তাদের সুষ্ঠু বিচার নিশ্চিত করার দাবি জানিয়েছে এবং আজকের যে কাউন্সিলটি ছিল, সেই কাউন্সিলটি স্থগিত ঘোষণা করেছে হেফাজতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এবং এই ঘটনার কারণে নেত্রকোনাবাসী খুবই লজ্জিত যে আলেম সমাজের মধ্যে এরকম, এবং হেফাজত হচ্ছে অরাজনৈতিক সংগঠন, সেই হিসাবে এরকম ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা ঘটবে, এটি নেত্রকোনাবাসী কখনো কাম্য করে না। যারা দায়িত্বশীল আছেন তাদের কাছে নেত্রকোনাবাসীর আবদার, দাবি একটাই যে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের যেন সুষ্ঠু বিচার হয়। এটি হচ্ছে নেত্রকোনাবাসীর কামনা।
ইনশাআল্লাহ আমরা এখন আপনাদের মতামতের ভিত্তিতে নেত্রকোনা জেলা হেফাজতে ইসলাম বাংলাদেশের সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক, এই তিনটা আপনাদের মতামতের ভিত্তিতে আমরা আজকে নির্বাচন করব। আমাদের কাছে এ পর্যন্ত সভাপতি হিসাবে তিনজনের নাম এসেছে। একজন হলো হযরতুল আল্লামা জিয়াউদ্দিন দামাত বারাকাতুহু, দ্বিতীয় আরেকজন হযরত মাওলানা ইউনুস সাহেব, আরেকজন হলো হযরতুল আল্লামা আবুল কাসেম দামাত বারাকাতুহু। আমি একজন একজন করে আপনাদের কাছে হাত উঠাবো। যার প্রতি হাত বেশি হবে তিনি নির্বাচিত হবেন। এটাই হেফাজত আমরা কমিটি করি, সব জায়গায় করেছি। কেন্দ্রীয় কমিটি এটাই সিদ্ধান্ত নিয়েছে। আপনারা যদি কমিটি ভাবে করতে না দেন, আপনারা কমিটি করেন, কেন্দ্রীয় কমিটি চলে যাবে।
এভাবে হবে না।
তাহলে কি কমিটি পরামর্শ 10 মিনিট লাগবে না, কমিটি হয়ে যাবে।
না, না, না।
আপনারা করেন, আপনারা।
ঠিক আছে। এই দরজা বন্ধ করেন, এই দরজা বন্ধ করেন, এই দরজা বন্ধ করেন, দরজা বন্ধ করেন, দরজা বন্ধ করেন।
দালাল মুক্ত হেফাজত হবে, কোনো দালালের হেফাজতের স্থায়ী হবে না।
এই পবিত্র, এই রক্ত ভেজা, শহীদি রক্ত ভেজা এই জামাতের সদস্য হতে চান, এটাকে যারা ভালোবাসেন, তারা নিজেদের মধ্যে সন্ধিদিঘি তৈরি করি। আমরা পরবর্তী ডেট
এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে কেন্দ্রীয় নেতৃবৃন্দের সামনে, এটি কিন্তু তৃণমূল পর্যায়ে যে হেফাজতের যে অবস্থা আছে সেই অবস্থার একটি বহিঃপ্রকাশ কিন্তু এখানে ফুটে উঠেছে যে তৃণমূল পর্যায়ে হেফাজতের যে সংগঠন, যে শাখাগুলো আছে সেই শাখাগুলোর অবস্থা কিন্তু তেমন একটি ভালো না, এটি কিন্তু প্রকাশিত হয়েছে আজকের জেলা হেফাজতের যে কাউন্সিল ছিল সেই কাউন্সিলে। আপনারা দেখতে পাচ্ছিলেন যে নেতৃবৃন্দ কিন্তু এখানে আছেন এবং যে অবস্থা তৈরি হয়েছে সেই অবস্থাটি কিন্তু নেত্রকোনাকে সারা বাংলাদেশের নিকট একটি কলঙ্কজনক অধ্যায়ে রূপান্তর করেছে, যা নেত্রকোনাবাসী কখনো কাম্য করে না। সাধারণ আলেম এবং সাধারণ আম জনতার দাবি হচ্ছে যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে যেন যেভাবেই হোক শাস্তির আওতায় আনা হয়।